ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট ভর্তি পরীক্ষা পঁচিশ তারিখে, শেষ দুই দিন তুমি কি কি পড়বা, কিভাবে চান্স পাওয়া যাবে, এবং এটা নাইনটি পার্সেন্ট পোলাপান ফেল করে না, এর মধ্যে তুমি যদি থাকতে না চাও তাহলে এটা একটু কষ্ট করে দেখে নাও। তোমার জীবন থেকে আমি আসলে পাঁচটা মিনিট সময়টা নিব। তাকাও, পাস মার্ক ঢাবির সার্কুলারে স্পষ্টভাবে লেখা আছে, বাট তুমি কখনো দেখো নাই। কি বলছে? আট ভাবে পাস। কত ভাবে পাস? আট ভাবে পাস। এটা মাথার মধ্যে ঘিলুর মধ্যে ঢুকাই না, ওকে? বাংলা তোমার কি করা হচ্ছে? বাংলা তোমার আসলে পনেরোটা এমসিকিউ দেওয়া হবে, তার মধ্যে পাস মার্ক কত? পাঁচ। এর মানে বুঝো? মানে তোমাকে বুঝাই, ভালো করে বুঝো। ধরো তোমার পনেরোটা এমসিকিউ দিছে, তুমি টিক মারছো কয়টা? এগারোটা। এখন এগারোটা টিক মারার পর ভাই তোমার কোনো কারণে পাঁচটা ভুল গেছে, তাহলে কত পাইলা? ছয়। আসলে কি ছয় পেয়েছো? না, তুমি আসলে ফেল। কেন ফেল? এই যে পাঁচটা ভুলের জন্য one point two five negative mark খাবা, এই নেগেটিভ মার্ক খাবা সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে? তাহলে six minus one point two five equal কত? ফোর পয়েন্ট সেভেন ফাইভ। তার মানে ভাই তুমি ফেল। এরকম ঢাকা ভার্সিটিতে টোটাল আট ভাবে পাস করতে হবে। এটা একটা condition, subject wise condition. Second কন্ডিশনের দিকে একটু তাকাও, এই যে ইংলিশ, রাইট? ইংলিশ পনেরোর মধ্যে কত পাইতে হবে? পাস। তার মানে সেম কন্ডিশন, তুমি সবগুলো ফাড়াইছো, বাট ইংলিশ তুমি আসলে সাবজেক্ট ওয়াইজ পাস করতে পারো না, শেষ। এবং এটার কিভাবে প্রতিরোধ করবে এটা তোমাকে আমি আজকে বলে দিব। তারপর জিকে তিরিশের মধ্যে কত? দশ পাইতে হবে, মানে সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক কাটার পর দশ পাইতে হবে। তারপর টোটাল মিলে তোমার বিশ পাইলে হবে না, টোটাল মিলে ষাটের মধ্যে চব্বিশ পাইতে হবে। ভাই রে ভাই, চার ভাবে পাস শেষ। এবার আসো এখানে রিটেনের ক্ষেত্রে আসো। রিটেনে বলে বিশের মধ্যে তোমার পাঁচ পাইতে হবে, ইংলিশে বিশের মধ্যে তোমার পাঁচ পাইতে হবে। তো পাঁচ আলাদা আলাদা করে, কিন্তু রিটেনে কোনো নেগেটিভ মার্ক নাই। কিন্তু রিটেনে তোমরা কোথায় ধরা খাও জানো? অনেকে কি করে, প্রথম তিরিশ মিনিটে বাংলা বা ইংলিশ অ্যান্সার করে, লাস্টের টাইম আছে দশ মিনিট, ম্যাম বলে এই খাতা দাও, হাত কাঁপাকাঁপি শুরু হয়, তুমি ফেল। তাহলে রিটেনের ট্রিক্সটা কি হইতে পারে? প্রথম বিশ মিনিট হলো তোমার লাইফের ক্রুশিয়াল টাইম, ঠিক আছে? তোমার পঁয়তাল্লিশ মিনিটের রিটেন, কত মার্ক টাইম? চল্লিশ মার্ক টাইম, চল্লিশ মিনিট টাইম। সো তুমি আসলে পঁয়তাল্লিশ মিনিটকে চল্লিশ মিনিটে হিসাব করবা, চল্লিশ মিনিটের জন্য কত মার্ক? চল্লিশ মিনিটের জন্য তোমার চল্লিশ মার্ক, ঠিক আছে? ওকে ফাইন, এক নম্বর। এবার তাহলে তোমার প্রতি মিনিটের জন্য এক মার্কের উত্তর করতে হচ্ছে, তাই না? খুব ভালো, তো অ্যান্সার করো। তার মানে তুমি হিসাব করো না এক থেকে দশতম মিনিট, তারপর এগারোতম থেকে বিশতম মিনিট। তো এক থেকে দশতম মিনিট তুমি যদি বাংলা, যেটা সবচেয়ে বেশি কমন আসে, বাংলা যদি তুমি দশ মার্ক অ্যান্সার করো, তাহলে এগারোতম থেকে বিশতম মিনিট তুমি অবশ্যই ইংলিশের দশ মার্ক অ্যান্সার করবা। সাপোজ ধরো ইংলিশে কোনো কিছু কমন আসেনি, তারপরেও তুমি ইংলিশ অ্যান্সার করবা, কারণ প্রতি মিনিটের জন্য তোমার এক মার্ক করে বরাদ্দ। এদিকে এক মার্ক বেশি দিলে ওইদিকে তুমি এক মার্ক কম পেয়ে যাবে। আর পাঁচ মিনিট তোমার মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য রাখছি, প্রশ্ন দেখার জন্য রাখছি, প্রশ্ন উঠানোর জন্য রাখছি, এই ব্যাপার স্যাপারের জন্য আমরা রেখে দিছি। গড় পয়েন্ট বুঝতে পেরেছো? এই হলো তোমার রিটেনের ব্যাপার। আর একটা জিনিস মনে রাখবা, প্যারাগ্রাফ তুমি অনেক বড় আকারে লিখতে পারো, কোনো সমস্যা নাই, বাট the concept is দশ মিনিটে তুমি কতটুকু লিখতে পারো। বাসায় বসে এখনই প্র্যাকটিস করো, দশ মিনিটে তুমি প্যারাগ্রাফ কতটুকু লিখতে পারো, তার বেশি লিখবা না প্লিজ, ধরা খেয়ে যাবে কিন্তু। আর প্যারাগ্রাফ লিখতে আমি তোমাকে অনেকগুলো গিফট ক্লাস দিয়ে দিচ্ছি, ওগুলো নিয়ে আমি আজকে আসলে কথা বলতে চাচ্ছি না। এবং এভাবে তুমি কিন্তু পাস করতে পারতেছো। এবার দেখো আবার চল্লিশ মার্ক টোটাল রিটেন না, তার মধ্যে তোমার কিন্তু এগারো মার্ক পাইতে হবে, নাহলে কিন্তু তুমি আবার ফেল। তাহলে কত হলো এখানে? চার ভাবে, পাঁচ ভাবে, ছয় ভাবে, সাত ভাবে। এবার আসো, তারা আবার বলছে দেখো এমসিকিউ চব্বিশ, রিটেন এগারো, টোটাল যে তোমার পঁচিশ হচ্ছে না, মানে পঁয়ত্রিশ হচ্ছে, পঁয়ত্রিশ আবার পাস না, আবার টোটাল মিলে পাস মার্ক কত? চল্লিশ। তার মানে তুমি আমি যারা অন্যান্য স্টুডেন্ট আছে এটা তো এগুলো জানে না যে সাবজেক্ট ওয়াইজ পাস, তারা সবগুলোতে পাস করে, হ্যাঁ, বাট একটাতে ফেল, এটাতে ফেল, বা রিটেনে ফেল, পোলাটা টপ করার উপযোগী ছিল বাট ফেল। এই ভুল তুমি করবে তোমার লাইফে? উপকৃত হইছো না বলো? লাস্ট দুই দিন তোমার যা যা জানা উচিত এটা একটা জানা উচিত। সেকেন্ড, তুমি কি পড়বা কিভাবে পড়বা এটা তোমার আসলে জানা উচিত। আমি তোমাকে একটু বলে দিই, তাও তোমার এমসিকিউ কত মার্কের? ষাট মার্কের। তোমার রিটেন ছাড়া ঢাবিতে চান্স হবে না। কিভাবে? ধরো এমসিকিউ তুমি পেয়েছো কত? পঁয়তাল্লিশ। তুমি যদি রিটেন প্রিপারেশন না নাও, রিটেনে কত মার্ক পাবে? এগারো মার্ক পাবে। টোটাল তোমার কত হয়ে গেল? সর্বোচ্চ এগারো বা বারো পাবা, এর বেশি মার্ক তুমি পাওয়ার কথা না। তো পঁয়তাল্লিশ প্লাস এগারো তোমার এখানে দেখতেছি যে আমরা ছাপ্পান্ন হয়ে যাচ্ছে, আমি যদি ভুল না হয়, ঠিক আছে? ভুল বলতেছি না, ঠিক আছে, ঠিকই বলতেছে। ছাপ্পান্নতে চান্স হবে? হবে না। চান্স পাওয়ার জন্য তোমার কত মার্ক লাগবে? একশোর মধ্যে ষাট মার্ক লাগবে। এটা হলো তোমার সেফ জোন, মানে এমসিকিউ প্লাস রিটেন মিলে ষাট মার্ক, ষাট মার্ক তোমার লাগবে, মানে ষাট মার্ক লাগবে, ঠিক আছে? পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউর জন্য বরাদ্দ, পঁয়তাল্লিশ মিনিট রিটেনের জন্য বরাদ্দ। ওকে, এটা আমি তোমাকে দেখাই দিলাম। তার মানে কি আলটিমেটলি তোমার চান্স হচ্ছে না। আবার তুমি ধরো এমসিকিউ মোটামুটি কম পাইছো, তেত্রিশ পাইছো, আবার রিটেনেও যদি কম পাও তাহলে কত? তেত্রিশ যোগ এগারো ধরো তুমি তেতাল্লিশ আর কি চুয়াল্লিশ, তাও তোমার আলটিমেটলি চান্স হচ্ছে না। ইন কেস ইন কেস একটা কাহিনী হতে পারে, ধরো তুমি এমসিকিউ পাইছো তেত্রিশ, রিটেনে তুলছো তিরিশ, কত হইলো? তিরিশ তিরিশ ষাট তিন তেষট্টি, তেষট্টি মার্ক যদি পাও চান্স কিন্তু হয়ে গেছে, টপ ছয়শোর মধ্যে থাকবা, লিটারালি টপ ছয়শোর মধ্যে থাকবা। এবার আসো, যারা এমসিকিউ অনেক হাড় ভাঙা পরিশ্রম করেছে, পঁয়তাল্লিশ উঠেছে, তারা যদি টপ করতে চাও তারা এখন কি করবা? এমসিকিউ প্রিপারেশন বাদ দিয়ে দাও, বাদ দিয়ে রিটেন এখানে তিরিশ তোলো, তাহলে কত হলো? চল্লিশ তিরিশ সত্তর পাঁচে পঁচাত্তর। তুমি যদি পঁচাত্তর পাও শিওর শট তুমি টপ টোয়েন্টি বা টপ ফিফটির মধ্যে থাকবে ঢাবিতে, এই কথা তোমাকে কেউ বলবে না। সো এগুলো বাচ্চাদের এখন রিটেনে একটু মনোযোগী হও। ওকে, এবার ভাই আমি যদি এমসিকিউ পাস না করি রিটেনে কি মনোযোগ হবো? ওই আগের ভিডিও এখন থেকে রিপিটেশন হবে, তুমি চলে যেতে পারো, লাস্টে আবার তোমার নতুন টার্ম আছে, ঠিক আছে? ওকে, কিভাবে হবে তাকাও, জিকে তিরিশের মধ্যে ঢাবিতে তুমি বিশ তুলতে পারবা। কিভাবে বিশ তুলতে পারবা? ধরো জিকে আমি কিচ্ছু বলিনি, যেখানে সবার সমস্যা থেকে মেডিকেল অ্যাসপিরেন্টের মধ্যে আছে অনেক, মানে সব ওলট পালট ইনডিসক্রিমিনেট অবস্থা। তো তোমাকে আমি একটা কাজ করি, একটা সাজেশন পিডিএফ দিচ্ছি, এখান থেকে তুমি তিরিশটার মধ্যে বিশটা ইনশাল্লাহ ঢাবিতে কমন পাবো মিনিমাম, এর সর্বোচ্চ আরো কমন পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? ওকে, সো এই পিডিএফ পাওয়ার জন্য কি করবো ওটা পরে, এটা তুমি আগে বুঝো তোমার কিভাবে পাস হবে। তিরিশের মধ্যে তুমি যদি আসলে বিশ পাও, এখানে এখানে বিশ পাইলা, তাহলে ইংলিশে তুমি কত পাচ্ছ? সাত, এবং বাংলায় কত পাচ্ছ? আট, আট সাত পনেরো বিশ ইকুয়াল কত হচ্ছে তোমার পঁয়ত্রিশ হচ্ছে। তো এমসিকিউ যদি তুমি পঁয়ত্রিশ উঠাতে পারো, তুমি একদম লো ক্যালিবারের স্টুডেন্ট। আর যদি টপার হও তাহলে তো হয় আরো ভালো, তুমি কোনো কিছু করে থাকলে তাও এটা তুমি নিয়ে নিও, কোনো টাকা লাগবে না ভাই, গিফট করতেছি, ঠিক আছে, তোমাদের জন্য গিফট করতেছি আমি, কোনো টাকা লাগবে না। ওকে, এবং রিটেনে তুমি যদি এখানে পঁচিশে তুলতে পারো মিনিমাম, একটু ভালো প্রিপারেশন, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় জানো, তুমি যদি আমার চ্যানেল ফলো করে থাকো, গত কয়েকটা ভিডিও একটু চেক করো, দেখো আমি বারবার চিল্লা চিল্লা এগুলো দিয়ে দিচ্ছি, তাহলে তোমার কিন্তু ঢাবিতে চান্স হয়ে যাচ্ছে। তাহলে চান্স পাওয়ার ক্র্যাক পয়েন্ট কি হইতে পারে? এমসিকিউ এর মধ্যে জিকে, আর রিটেনের মধ্যে তোমার টাইম ম্যানেজমেন্ট, যে চল্লিশ মিনিটে প্রতি দশ মিনিট সেগমেন্ট সেগমেন্ট করে ভাগ করে নিয়ে কাজ করো। ওকে, এটা হলো তোমার ইম্পর্টেন্স অফ রিটেন, রিটেন কেন প্রয়োজন, তাহলে তোমার চান্স কিন্তু নিশ্চিত। এখন চান্স কিভাবে নিশ্চিত হবে? এই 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 পিডিএফ এর মাধ্যমে নিশ্চিত হবে। দেখো আমরাই মনে হয় জীবনের পুরো বাংলাদেশের সর্বপ্রথম লেখক যারা আড়াই থেকে তিন বছর পরিশ্রম করে একটা বই লিখে সেটা পিডিএফ আবার সবাইকে গিফট দিয়ে দিচ্ছে, রাইট? কি একটা অবস্থা, মানুষ পাইরেসি আটকায় আর আমরা তোমাদের নিজেরা পিডিএফ দিয়ে দিচ্ছি, এটা কোনো কথা? তাহলে তোমার কি করতে হবে? কিচ্ছু না, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে হবে, ওকে? লাইক দিয়ে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো, এখানে একটা স্ক্রিনশট দাও, দিয়ে বলো ভাইয়া এই যে আপনার জিকে আলটিমেট সাজেশন বইটা আছে, এইখানে যে সাজেশন পার্ট, হ্যাঁ যেখান থেকে আপনি বলতেছেন বিশ মার্ক শিওর শর্ট কমন আসবে, ওটা একটু আমাকে দিয়ে দেন, ঠিক আছে? আমি ওটা তোমাকে পিডিএফ দিয়ে দিব। তুমি জাস্ট এখনই দুই থেকে তিন দিন টাইম টাইম আছে ঢাবির জন্য, মাত্র আশি পেজের মতো সাজেশন, সেখানে তোমার বাংলাদেশ অংশগুলি আছে চল্লিশ পেজ, ইন্টারন্যাশনাল আছে চল্লিশ পেজ, কনফিউশন আছে দশ পেজের মতো, শেষ। মাত্র এতটুকু ভাই, এতটুকু পড়লেই তোমার মোটামুটি বিশ মার্ক কমন চলে আসতেছে। লাস্ট টাইমে আশি পেজ থেকে বিশ মার্ক কমন পাওয়া কি ভালো না বলো? ভালো। আর তুমি যদি অন্য কোনো বই পড়ে থাকো তাও তুমি এখন শুধু একটা রিভিশন দিলে তোমার জন্য ভালো হবে। তো এই গিফটটা ভাইয়ের থেকে অবশ্যই নিয়ে নিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক দিতে হবে, একটা স্ক্রিনশট দিতে হবে, না হলে কিন্তু হবে না। তারপর আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমি তোমাকে রিপ্লাই করবো, এখন একদম ইনস্ট্যান্ট স্মুথ রিপ্লাই হবে, কোনো লেট হবে না, ঠিক আছে? কারণ আমি জানি তোমার সামনে ঢাবি এক্সাম, ওকে ফাইন। এবার আসলে যে ভাইয়া দেখেন এই বইটা যদি আমি হার্ড কপি কালেক্ট করতে চাই দেন কি করবো? ভাই তুই আগে পিডিএফ পড় না, কিনতে চাস কেন? আমরা যে কোনো কিছু সেল করতে চাচ্ছি না এখানে, এখানে তোর গিফট করতে চাচ্ছি। তো তুমি যা করতে পারো, তুমি দেখো ডেসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে এই বইয়ের, মানে বই তো না একটা সাজেশন, এটা আমরা কোনো লাইব্রেরিতে দিইনি, এটা শুধু আমাদের কাছেই আছে। একশো কপির আমি স্টক করে রাখছি, ওনলি প্রথম একশো জন চাইলে হার্ড কপি এটা তুমি অর্ডার করতে পারো রকমারি থেকে, ওকে? সো একটু ডেসক্রিপশন বক্সটা চেক করো, এর মধ্যে এক্সট্রা তুমি আরো সেখানে একশোটা মডেল টেস্ট পাবা, কনফিউশন পার্ট পাবা, তুমি সেখানে বেসিক যে পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট, এগুলো সবকিছু পাবো, সবগুলো মিলে কমপ্লিট একটা সাজেশন তুমি সেখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর আমরা এখানে এই বইটা শুধু সাজেশন পার্টটা তোমাকে গিফট করতেছে। সো তুমি কি আমাদের এটা নিয়ে দেখো কেমন লাগে, তারপর তুমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আসলে চাইলে রকমারি থেকে অর্ডার করে নিতে পারো। তবে একশো কপি কিন্তু লিমিটেড, একশোর বেশি কেউ পাবা না, কারণ পেইড বেসের জিনিসপত্র আমরা চাই না বাইরে বেরোক, পাইরেসি হোক, ঠিক আছে? আমাদের ভয় পিডিএফ পাইরেসি না, আমাদের ভয় হলো বইটা আসলে বাইরে সবার কাছে না যাক, সবার কাছে গেলে তো আমাদের তিন বছরের পরিশ্রম থাকলো না, ঠিক আছে? সেটা তুমি নিয়ে নিও, কাহিনী শেষ। তাহলে এবার কিন্তু তুমি জিকে এখানে এনশিওর করে ফেলাইছো, কি এনশিওর করে ফেলাইছো? অলরেডি তুমি জিকে তে বিশ মার্ক এনশিওর করে ফেলাইছো, ওকে। ভাইয়া তুমি কি জানো, তোমাকে আমি আরেকটা জিনিস দিতে চাই যেটা তুমি অবশ্যই জানো না, এটার সাথে আমার অ্যাড করা উচিত ছিল। এটা হলো তোমার সাম্প্রতিক জিকে। তুমি কি জানো ঢাবিতে চার থেকে পাঁচটা এবার সাম্প্রতিক জিকে আসবে? এই সাম্প্রতিক জিকে যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও, সেম ভাই এটা আমাদের এই সাজেশনের একটা পার্ট যেটা আমরা তোমাকে পিডিএফ আকারে দিয়ে দিব। তোমার যা করতে হবে দেখো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেম, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে তুমি এই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা স্ক্রিনশট দাও। তো যখন তুমি স্ক্রিনশট দিবা দেন আমরা তোমাকে ওই সাম্প্রতিক পিডিএফটা একসাথে সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এই সাম্প্রতিক পিডিএফ কিন্তু তোমার কমন আসতেছে, এটা কিন্তু এই সাজেশনের একটা পার্ট। তুমি চিন্তা করিও না, তোমাকে এগুলো গিফট করতেছি না, ঢাবির এক্সামটা হোক, আমরা নিজে ওই বই থেকে বা সাজেশন থেকে মার্ক করে করে তোমার দিব, দেখো এখান থেকে কমন পড়ছে, টেনশন করিও না, ওকে? তোমার কোনো টেনশন করতে হবে না, ফাইন। তো আমরা তো একটু বলে দিছি, এখন আসো আমি একটু তোমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি। ভাইয়া যে বললেন টাইম ম্যানেজমেন্ট, আমি যদি ফেল না করি সাবজেক্ট তো পাস করতে হবে, আমি কি করবো? একদম শর্টকাটে তোমাকে রিপিটেশন দিয়ে দেখো। তোমার প্রথম দায়িত্ব হবে হলো প্রথম কোশ্চেন পাওয়া মাত্র তোমার দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তুমি কোশ্চেন ছাড়া অন্য কোনো দিকে তাকাবা না, কারো মুখের দিকে তাকাবা না, ডিপ্রেশন লাগবে, ঠিক আছে? কোশ্চেন পাওয়া মাত্র প্রথম পনেরো মিনিটে তোমার ষাটটা কোশ্চেন ঘুরে আসতে হবে, যেগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলো তুমি টিক মারবা, সাথে সাথে পূরণ করে দিবা, ষাটটা কোশ্চেন ঘুরে আসতে হবে, বুঝছো আমার কথা? তুমি প্রথম পনেরো মিনিটে ষাটটা কোশ্চেনের চেহারা দেখে আসবা, কোশ্চেন যতবার রিপিটেশন দিবা তত বেশি তোমার মনে থাকবে, তত বেশি তোমার সহজ লাগবে, বুঝছো? ওকে, রিপিটেশন দেওয়ার পর তুমি তো ধরো পঁচিশ থেকে তিরিশটা হান্ড্রেড পার্সেন্ট শিওর টিক মারছো, কারণ তুমি বিশটার মধ্যে জিকে থেকে কমন পেয়ে যাচ্ছ ভাই। তারপর তোমার কিছু কোশ্চেন মনে হবে যে এটা আমি হয়তো বা পারি, এরকম তোমার বিশটা বা পনেরোটা কোশ্চেন মনে হবে যে এই কোশ্চেনটা আমি হয়তো বা পারবো, আমার একটু চিন্তা করতে হবে, আমার মনে আসতেছে না, ডিপ্রেশন আর প্যানিক অ্যাটাক খেয়ে গেছে। তো ওই কোশ্চেনগুলোর উপর কোশ্চেন অপশনের অপশনে না, কোশ্চেন কোশ্চেনের নাম্বারের উপর হাতে একটা পেন্সিল নিয়ে যাবা, দুই হাত চালাও, ডান হাতে তুমি পূরণ করবা, বাম হাতে একটা পেন্সিল থাকবে, এই যে এইরকম এরকম। আমি তোমাকে কিভাবে দেখাই দিই, আমি তোমাকে দেখাই, আমি বাস্তব জীবনে যা করি, এই যে, ঠিক আছে, এই যে দেখো দুই হাত, আমার কথা বুঝো, এই হাত দিয়ে চলতেছে আর এই হাত দিয়ে আমি কাগজের উপর রাখতেছি, এবং ধরো আমি একটা কোশ্চেন আমার মনে হচ্ছে এটা আমি পারবো, দশের তিন নম্বর পারবো, যখন আমি তোমাকে একটু দেখাই, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ধরো এটা আমি পূরণ করছি, আমার মনে হচ্ছে ওই মারে কিন্তু দাগ দিতে বলিনি ভাই, তোমার যে কোশ্চেনটা দিবে ঢাবির কোশ্চেন পেপার দিবে না, কোশ্চেন পেপার বলছি, হাতে বাম হাতে পেন্সিল থাকবে, আর সেটা কি তিন তিন নাম্বার পাচ্ছেন, ওকে ওকে, আমি কিন্তু ডান হাতে কিন্তু পূরণ করতেছি আর বাম হাতে এই যে একটা টিক দিয়ে দিলাম, শেষ, এই যে একটা টিক দিয়ে দিলাম, বুঝতে পারছো? That's the thing. তাহলে দুই হাত চালাইতে হবে, তাহলে তোমার জন্য ভালো হবে। ওকে, তারপর তুমি কি করবা, তোমার দ্বিতীয় যেই টাইমটা, এই টাইমটা তোমার জীবনের সবচেয়ে ক্রুশিয়াল টাইম, কেন বলো তো? তাকাও আমার সাথে একটু দেখো। এবার দেখো, এবার দ্বিতীয় ষোলোতম থেকে পঁচিশতম মিনিট, এই সময় তুমি তোমার ফেল ঠেকাতে ব্যস্ত থাকবা। কিভাবে? ধরো জিকে তুমি বিশটা ঠিক করছো, ইংলিশ ষাটটা, বাংলা তিনটা, বাংলা তুমি ডানটার জন্য আসো বাংলা ফেল, বাংলা যদি কোনো কারণে পাস করতে না পারো, তোমার এই জিকে ইংলিশ ঠিক দিয়ে লাভ আছে, তোমাকে কি এখানে কেউ হেল্প করতে আসবে? আসবে না। তো তুই ভাই এই যে ষোলোতম থেকে পঁচিশতম মিনিট, এরপরে যে দশ মিনিট তুমি পাস আগে এনশিওর করো, পাস এনশিওর করার জন্য যা ইচ্ছা তাই করো, ঠিক আছে? তো এই যে এনশিওর পাস করার জন্য কি করতেছো তুমি, দেখতেছো ভাই তুমি কোশ্চেন টোশ্চেন গুনে দেখতেছো যে তুমি বাংলা পড়ছো মাত্র তিনটা, তাহলে বাংলা তোমার মিনিমাম সাত থেকে আটটা থাকতে হবে। আবার মাথায় রাখতে হবে সাবজেক্ট ওয়াইজ তোমার নেগেটিভ মার্ক আছে। তো বাংলায় যখন তুমি অনেক চিন্তা ভাবনা করে পাঁচটা নিয়ে চিন্তা ভাবনা করার পর বাংলায় যখন পাস করতে পারবা, জিকে ইংলিশ বাংলা তিনটা তোমার পাস হয়ে গেছে। এবার তুমি কি করো, এবার ওই যে পনেরো থেকে বিশটা তুমি দাগ দিয়ে আসছিলা, পনেরো থেকে বিশটা তুমি কি করে আসছিলা, টিক দিয়ে আসছিলা, আসছিলা না? হ্যাঁ, ওই পনেরো থেকে বিশটা নিয়ে চিন্তা ভাবনা করো, ওইগুলো তোমার সেভেন্টি পার্সেন্ট অ্যাকিউরেসি হওয়ার সম্ভাবনা আছে। দেখবা তোমার সব মিলাই একত্রিশ থেকে সাঁইত্রিশটার মতো এমসিকিউ হয়ে গেছে, বুঝছো? তাহলে এই ষোলো থেকে পঁচিশ মিনিটে তুমি আগে তোমার ফেল ঠেকাবা, তারপর প্রথমবার যেগুলো দাগ দিয়ে আসছিলা সেগুলো নিয়ে কাজ করবা, কাহিনী শেষ শেষ। এবার আসো নেক্সট পঁচিশতম থেকে পঁয়ত্রিশতম মিনিট তুমি কি করবা, এবার তুমি যেগুলো দাগ দিছো না দিছো ডাজেন্ট ম্যাটার, সবগুলো কোশ্চেন দেখো তুমি তো পাস করে ফেলছো না, ওকে, এখন তুমি সব repetition, Bangla English G K question এক থেকে ষাট পর্যন্ত যা আছে বারবার repetition, reading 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 দিতে থাকবা বারবার, একটা কোশ্চেন বেশি টাইম দিবা না, জাস্ট রিডিং দিবা।
একটা কোশ্চেন পাঁচ ছয়বার রিডিং দেওয়ার পর সহজ হয়ে যায়। দেখবা তুমি পরীক্ষা হলে যখন বের হয়ে আসবা লাস্টে তোমার কোশ্চেনটা অনেক বেশি সহজ লাগা শুরু হয়। এটা পৃথিবীর নিয়ম, বুঝছো? এটা হিউম্যান সাইকোলজি। আমি একদম বেসিক হ্যাক্স গুলো বলতেছি, আমার পেইড বেসের সিক্রেট গুলো বলতেছি, এগুলো আমি সেখানে আসলে শেয়ার করছি। আমার উত্তর দেখছি আসলে বুঝতে পারতেছি। সো এই দেখো, এখানে তুমি যখন টিক মারবা আটত্রিশ থেকে তেতাল্লিশটা তোমার হয়ে যাবে, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশতম মিনিট। এবার তুমি কি করো, পঁচিশ থেকে পঁয়ত্রিশতম মিনিট এগুলো টিক টিক মারার পর তোমার যখন আটত্রিশ থেকে তেতাল্লিশটা হইলো, তুমি এখন রিল্যাক্স, একটু হাতে পানি নাও, ঠিক আছে? তোমার কিন্তু আমি এক্সাম তেতাল্লিশ মিনিট ধরছি, দুই মিনিট ধরে নি। হাতে পানি নাও, একটু পানি খাও, আশেপাশে একটু তাকাও, একটু মজা নাও, তোমার তো ভাই মোটামুটি চান্স হয়ে যাচ্ছে, রাইট? ওকে, এবার হাতে পানিটা নিয়ে পানিটা নিয়ে খাইছো, তারপর তোমার আবার দুই তিন মিনিট মনে পড়বে, তারপর আবার পাঁচ মিনিট, পঁয়ত্রিশতম থেকে চল্লিশতম মিনিট তুমি মোটামুটি যেগুলো একটু শিওর সেগুলো টিক মারো। তোমার জীবনে তিন থেকে চারটে এমসিকিউ এক্সাম হলে এমন থাকে যেটা টিক যদি না মারে আমার আজকে মন খারাপ হবে, আমার মনে হচ্ছে কেন জানি ওটা একটা হবে। ওকে, সমস্যা নাই, তোমার মাথা ঠান্ডা আছে। এরকম অ্যাজাম্পশন দুই তিনটার বেশি কখনো রিস্ক নেবে না, দুই তিনটা অ্যাজাম্পশন তুমি রিস্ক নিতে পারো, ঠিক আছে? অবশ্যই কোশ্চেনটা তোমার পরিচিত হইতে হবে। কোশ্চেন তুমি যদি জীবনে যদি কখনো নাই দেখো তাহলে ওটাকে অ্যাজাম্পশন দিয়ে টিক দেওয়া লাভ আছে? কোনো লাভ নেই। এই ভুল কিন্তু করবে না জীবনে, কখনো কোশ্চেন না দেখলে ওটা টিক মারতে নাই, মনে থাকবে? ওকে, সো একটু তোমার বোঝানো আসলে আমার শেষ। তারপর লাস্ট যেই তিন মিনিট, একচল্লিশতম থেকে তেতাল্লিশতম মিনিট, এইটা আমি তোমাদের ব্রেনকে বোঝাও, আমার সামনে রিটেন এক্সাম ফেস করতে হবে, ব্রেন রেডি হ, রিটেন দেওয়ার জন্য রেডি হ। আশেপাশে মানুষের মুখে দেখে তাকে দেখবো মুখ কালো হয়ে আছে, খুবই ডিপ্রেশন আসলে টাইম ম্যানেজমেন্ট করতে পারে নাই। তো চান্স পাওয়ার বেসিক কথা টাইম ম্যানেজমেন্ট। আমি এই ভিডিও টাইটেলটা দিব যে দুই দিনে ঢাবিতে চান্স, ঠিক আছে? পোলাপান ভিডিও না দেখে দিবে গালি মানে কমেন্ট বক্সে, বাট তোমার তো আসলে ইমপ্রেশন ক্রিয়েট করতে হবে। আমি চাই তুমি এই ভিডিওটা দেখো, আমি লিটারালি এটা দিব এবং তুমি আসলে আগেই ভাই গালি টালি দিও না, তোমার উপকার করতেছি। আমি কোনো পেইড বেসে একটা প্রমোশন এখানে কোনো করিনি, করবো না, ঠিক আছে? বুঝতে পারছো? সেটা হলো তোমার জন্য সুবিধা। তো এইভাবে তুমি আসলে কভার করবা। তারপর এবার তুমি চলে আসো রিটেন। তোমার যখন রিটেন কোশ্চেন দেবে তুমি আর আশেপাশে তাকাবা না, তোমার পৃথিবী ধ্বংস হয়ে যাক, তুমি আশেপাশে তাকাবা না, কথা ঠিক আছে? ওকে ফাইন, একটু দাঁড়াও, আমি একটু মনে হয় ব্লার আছে, ঠিক করে নিই। ওকে, তুমি কিন্তু আশেপাশে তাকাবা না। এবং তোমাকে আমি যেটা বললাম টাইম ম্যানেজমেন্ট কি, তোমার চল্লিশ মিনিটে এক্সাম হবে, পাঁচ মিনিট হাত থেকে বাদ দিয়ে দাও, কারণ পানি খাওয়া, স্যার আসবে, ম্যাম আসবে, একটু হাত পা কাঁপবে, এরকম ভাবে পাঁচ মিনিট চলে যায়। ওকে, তো তোমার প্রতি দশ মিনিটে এক মার্ক লিখতে হবে, চল্লিশ মিনিটে চল্লিশ মার্ক। বারবার করে চিল্লাই চিল্লাই বলি, এক থেকে দশতম মিনিট তুমি যদি বাংলা দশ মার্ক অ্যান্সার করো তাহলে এগারো থেকে বিশতম মিনিট তোমার ইংলিশ দশ মার্ক অবশ্যই অ্যান্সার করতে হবে, না হলে ভাই তুমি ফেল। সাবজেক্ট ওয়াইজ পাঁচ মার্ক আছে, তুমি জানো। ইংলিশ কমন না পড়লেও তোমার এই যে এগারো এগারোতম থেকে বিশতম মিনিট তোমার অবশ্যই ইংলিশ অ্যান্সার করতে হবে। প্রথম দশ মিনিট যদি বাংলা অ্যান্সার করো, দ্বিতীয় দশ মিনিট তুমি ইংলিশ অ্যান্সার করবা। মনে রাখবা প্রতি মিনিটে তোমার এক মিনিট করে, ঠিক আছে? প্রতি মার্ক এক মিনিটের জন্য। প্যারাগ্রাফ পনেরো পনেরো মিনিটে লিখে কোনো লাভ নাই, বাসায় প্র্যাকটিস কর, দশ মিনিটে তুই কতটুকু লিখতে পারিস প্র্যাকটিস কর ভাই, ওই প্র্যাকটিস করে যতটুকু লিখতে পারিস অতটুকুই যথেষ্ট, ঠিক আছে? বাড়ায় লিখতে হবে না, দশ মিনিটে শেষ করতে হবে। টাইম ম্যানেজমেন্ট is factor, ঠিক আছে? ওকে, তারপর তুমি ভাই একুশতম থেকে চল্লিশতম মিনিট তোর যা ইচ্ছে তুই ঠিক মার, যা তুই পাস করছিস না, আমার আর কোনো টেনশন নেই, যা শেষ। ওকে, এবার বলছি যে each minute equal one mark এবং প্যারাগ্রাফ রাইটিং যে গিফট ক্লাস আমি অন্যান্য ভিডিওতে দিয়ে দিছি, সেখান থেকে দেখে নিও, ঠিক আছে? রিটেন ইনস্ট্রাকশন এক number, don't take extra paper. ভাই তোরে এত টাইম দেয়নি যে তুই এক্সট্রা পেজ নিবি, ঠিক আছে? ওখানে হগের ঠ্যাং বগের ঠ্যাং বাংলা ভাষায় উত্তরবঙ্গে বলে, ঠিক আছে? আমি বগুড়ার মানুষ, আজুলা কলেজে ছিলাম, ইন্টার ফার্স্ট ইয়ারের কথা আমি আসলে বলতেছি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের কথা বলতেছি। সো যেখানে বলতেছিলাম ওই হগের ঠ্যাং বগের ঠ্যাং স্যার চায় না, স্যার চায় একটা গোছানো লেখা, এক পৃষ্ঠায় বিশ থেকে পঁচিশ লাইন আসবে এমন সুন্দর করে স্মুথ ভাবে যতটুক জায়গা ততটুকের মধ্যে শেষ করবো বাবা। তোমার কোনো লুজ টুস নেওয়ার দরকার নেই যদি তোমার এরকম লুজ অফার করে। আর যদি লুজ অফার না করে বলে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে কমপ্লিট করতে হবে, তাহলে তো ভাই কমপ্লিট করলে, ঠিক আছে। এবং focus on time management, time management যেটা বললাম চল্লিশ চল্লিশ ফোকাস করবা। কোয়ালিটি is a matter, তোমার কোয়ান্টিটি কখনোই ম্যাটার না, কোয়ালিটি is a matter. তুমি কতটুক বুঝায় লিখতে পারতেছো, কতটুক ভোকাব দিচ্ছ, ইনগ্রিডিয়েন্ট দিতেছো, সাহিত্যিকভাবে লিখতেছো, এগুলো আমার রিটেন ক্লাসে রিটেন ব্যাচে আমি সব এগুলো ধরে ধরে শিখেছিলাম, ঠিক আছে। তারপর take our free written classes, আমি তোমাকে যে রিটেন ক্লাসেস দিয়েছিলাম তুমি চাইলে একটু নিয়ে নিও, সেম থিওরি সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে। সো দুই দিনে ঢাবিতে চান্স পাওয়ার টেকনিক, গালি টালি দিও না ভাই, তোমার উপকার আমি করে দিলাম। ওকে, লাস্ট একটু মার্কেটিং করে দিই। দেখো ভাই, এখন এই ব্যাচে তোমার ভর্তি হতে হবে না, তুমি আমার কথা শোনো, আমি তোমাকে যে সাজেশন দিলাম এভাবে তুমি ঢাবিতে কমন পাও কিনা একটু দেখো, ঠিক আছে। দেখার পর যদি সব ঠিকঠাক থাকে, এটা হলো ঢাবি পরবর্তী ব্যাচ। তুমি হয়তো জানো ঢাবি রেজাল্ট কখন দেয় জানো? এক মাস পর দেয়, এক মাস হা করে বসে থাকবা, প্রিপারেশন নিবা না, নিবা, সামনে এগুলো ভার্সিটি আছে। তো ঢাবি পরবর্তী ব্যাচ তোমাদের কথা মাথায় রেখে চবির কোর্স রাখছি মাত্র তেরোশো নব্বই টাকা ভাই। আমার লাইফ টাইমে উইলানের ইতিহাসে সবচেয়ে সেরা কাজ এবার, এতটা কম, এবং সিট রাখছি আমরা এই জন্য দুইশো। আর না, আমরা অনেকে কম পেমেন্ট রেখে সিট বাড়াই দেয় এক দেড় হাজার, আহা কোয়ালিটি নষ্ট করবো না, পেমেন্টটা কমাই দিছি, সিট সংখ্যা কমাই দিছে, ঠিক আছে। সো that's a twist, দেখি তুমি এর মধ্যে গ্র্যাব করতে পারো কিনা। এবং এটা সাতাশ তারিখ পর্যন্ত চারশো টাকা ডিসকাউন্ট আছে, আগে ঢাবি এক্সাম দাও, দিয়ে যদি আমার সাজেশন কমন পড়ে, আমাদের জিকে যা দিলাম যদি কমন টমন পড়ে, দেন তুমি এটা দেখিও ভাই। একটু নিজের মাথাকে ব্রেনকে বোঝাও, একটু চালাক হইতে হয় না দুনিয়াতে, একটু চালাক হইতে হয়। আতিক ভাইয়ের কথাবার্তা ছিল। ওকে, চবি ব্যাচ আছে, রাবি চবি কম্বাইন ব্যাচ আছে, শুধুমাত্র রাবি কোর্স আছে, কোনটাতে কি আছে সব ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে চেক করে নেবা। অল ইন ওয়ান আছে, গুচ্ছ খুবই খুবই আছে, ইংলিশ ফাউন্ডেশন আছে। অল ইন ওয়ানে যত ভার্সিটি সব সব কভার করা হবে ভাইয়া। ন্যাশনাল ভার্সিটির জন্য কোর্স দিবেন ভাই, তো লজ্জা লাগে না? পাবলিক ভার্সিটি প্রিপারেশন নেওয়ার জন্য ন্যাশনালের পর প্রিপারেশন নিতে হয়, বিয়াদব তুই ভাই। পাবলিকের টেনশন কর, তুই ন্যাশনাল টেনশন কেন করস ভাই? আমি আকাশ থেকে পড়ি, কলিজা কাপাকাপি শুরু করে আমার এগুলো কথাবার্তা শুনে আজব ব্যাপার স্যাপার, তুই এগুলো প্রিপারেশন নে। আচ্ছা, সো যেটা বলতেছিলাম অল ইন ওয়ান ছিল আঠারোশো নব্বই, তুমি আগে আমাদের সাজেশন কমন পাও নাকি দেখো, তারপরে এটা ইয়ে করিও। আর ভর্তি হওয়ার জন্য, আর তুমি যদি আগে সিট বুকিং করতে চাও, আমাদের সম্পর্কে জেনে থাকো, জাস্ট দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। তুমি ডিরেক্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই বিকাশ নগর পকেট, ঠিক আছে, অনেক মেসেজ আসতেছে, এই নাম্বারে ডিরেক্ট পে করো যে তুমি কোন ব্যাচে ভর্তি হবা, পে করে হোয়াটসঅ্যাপে নক দাও, আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে নেবো, কাহিনী শেষ, বুঝতে পারছো? সব ক্লিয়ার? Okay fine. এবং অবশ্যই তুমি জানো যে এটা আমরা যে ছবিতে পাঁচের পরিবর্তে এখন তিন মার্ক সেকেন্ড আমাদের জন্য কাটে, এটা কাদের ইয়ে ছিল? আমাদের ছিল, অনলি আমাদের ক্রেডিটের জন্য এটা আসলে হয়েছে, তুমি জানো। এবং আমাদের যেই বললাম এই জিকে পিডিএফটা নিতে ভুল করি না, তুমি যাই বলো শেষ টাইমে এটা তোমার রিভিশনের একটা পারফেক্ট গাইডলাইন তুলবে, তেক্কাতাস হইতে পারে। এটা যেমন ঢাবিতে কমন পড়তেছে, অন্যান্য ভার্সিটিতেও কমন পড়বে। তুমি এই পিডিএফটা নিয়ে দেখো তোমার কাছে কেমন লাগে, কমন টমন তোমার কাছে পড়ে কিনা, যদি ভালো লাগে রকমারি থেকে অর্ডার দাও। রকমারি কিন্তু তুমি, আমরা কিন্তু অবশ্যই একশো পিস লিমিটেড করে রাখছি, একশোর বেশি একটা স্টুডেন্টও এখানে পাবে না। আমি চাই না এই সাজেশন সবার কাছে যাক। লাইব্রেরি আমাদের বলতেছে যে ভাই আমাদের বই দেন, একশো কপি অন্তত দেন। হুম, ব্রো আমরা তো বই দিব না বাইরে, এই ভুল তো আমরা করবো না, বইটা তো তাহলে বই হয়ে যাবে, এটা তো আসলে সাজেশন পার্ট। হুম হুম এই কাজ তো WE LEARN tech platform জীবনে কখনো করবে না। ব্রো বই নিয়ে যদি আমরা আসলে এমন করতাম তাহলে আমাদের আরো অনেক কপি সেল হইতো। সেল করার উদ্দেশ্য না, উদ্দেশ্য হইলো প্রোডাক্টিভ পারসন বানানো। যারা এই জিনিসটা পাবে তারাই, বাকি সবার পাওয়ার দরকার নেই। যারা আগ্রহী ইন্টারেস্টেড তারা এই জিনিসটা যেন পায়, সেই জন্য তুমি আগে ডেমোটা চেক করো। এবং এখানে কিন্তু অনলাইনে মডেল টেস্টের সুযোগ আছে, অনেক কিছু আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি একটু কষ্ট করে দেখে নিবা। ওকে, তাহলে সব শেষ করে দিলাম। ফ্রি ব্যাচ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটা ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে আমার, যে কোনো টাইমে আমাকে নক দিয়ে তুমি আমার সাথে কথা বলতে পারবা। আজকে ভিডিও দীর্ঘায়িত করতেছি না, ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে ঢাবিয়ান হিসেবে WE LEARN tech প্ল্যাটফর্মের গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে। ভাইয়ের জন্য দোয়া রাখবা, ভাইয়ের জন্য এভাবে তোমাদের নিয়ে কাজ করতে পারে। ঢাবি পরবর্তী চবি রাবি নিয়ে ফুল দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, তুমি ঢাবি থেকে চান্স পাও, বাকি ফুল দায়িত্ব আমার, ঠিক আছে? কোনো টেনশন করিও না। এবং অনলাইনের জগতে আমার মনে হয় তুমি অনলাইনে আমার সাথে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলতে পারো। তোমার চল্লিশটা সেকেন্ড নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। Abir Mahmud ছিলাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে ঢাবিয়ান হিসেবে। আসসালামু আলাইকুম।